আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই ব্রেকিং নিউজ, ১৯তম শিক্ষক নিবন্ধনের বড় সার্কুলার প্রকাশ। সাবজেক্টিভ ১০০ এবং জেনারেল ১০০ নম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা। আপডেট প্রকাশ করা হলো ৬ অক্টোবর ২০২৫। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রসঙ্গে আরও বিস্তারিত খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করি। ১৯তম বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশের বিষয়টি নিয়ে একাধিকবার আলোচনা হলেও এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে আসেনি বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ NTRCA। তবে বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজ থেকে সর্বশেষ তথ্য যেটা পাওয়া গেছে তা হলো, আগামী সপ্তাহ নাগাদ কিংবা এ মাসের শেষ দিকে ১৯তম শিক্ষক নিবন্ধনের বহুল প্রত্যাশিত সেই বড় সার্কুলারটি প্রকাশিত হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA update. সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।